প্রিয় দর্শক ভাইরা, আবারও আপনাদের মাঝে আমি চলে আইছি। আপনারা কেমন আছেন জানি না, আশা করি ভালোই আছেন। একটা গুড়ি লাউ গুড়ি, মূলত লাউ শ্বাস ক্ষেত, মানে লাউ কিভাবে করে শ্বাস করে লাউ ক্ষেত নিয়ে একটা বিরু বানাইছি আজকে। এই বিরুটা দেখানির লাগে আপনার মাঝে আয়া পড়ছি। এই যে গুড়ি দিয়ে আপনি লাউ ক্ষেত কেমনে করছে, কিরকম লাভ কিরকম লস কেমনে করে, এগুলি তুললে ধর্ম আর কি আজকে। তো মূলত ভিডিওটা আপনারা দেখার আগে এমনই সাবস্ক্রাইব করে লাইন, একটা সাপ মারবেন, একটা ক্লিক মারে লাইবেন, মনে করেন সাবস্ক্রাইব হয়ে যাবো। একটা একটা টিপ মাইরা মনে করেন শেয়ার করে লাইবেন, আর লাইক করে লাইবেন, কমেন্ট করে লাইবেন, আপনার মনে কি কয় এটা জানায় লাইবেন। তো ভিডিওটা দেখতে চাউন আপনারা আমার লগে, আমি কদ্দুরা দেখাই তারি আপনারা, আমি দেখামো আর কি চেষ্টা করে, তা হইন আমার লগে। বাইরে ভাই আপনারা দেখুন এই যে লাউ পাতাগুলো কেমনে সরে লইছে, বুঝতে বুঝতে পাতা, এখানে ভর্তা খাইলে আপনার কি যে মজা লাগে। আগে ছোটবেলা খাইতাম, অনেক ভাল লাগতো, সরিষার তেল দিয়ে ভর্তা বানাইতো। আর লাউগুলো যে আপনি লটকা লইছে, একটা লাউ আপনার বাছরও নিলে চার পাঁচটা লাউ হইলে মনে হয় বেচলে চার পাঁচটা লাউ নিলে অনেকগুলি টাকা আপনার পকেট বইরা দেখা। তো লাউ কিন্তু অনেক দর বুঝুন, বাজারে নিলে তো বুঝুন আপনার লাউ নিয়ে খামটা খামড়ি লাগে। আর কি কমো, কি সুন্দর দেখা যাইতেছে লাউ ক্ষেত। তো আপনারা এই যে ক্ষেত এভাবে মনে করেন যে এইভাবে ফোয়ারা না লাগিয়া কালি না রাখিয়া এভাবে লাউ ক্ষেত লাগাই দিবাইন, আর নিচ দিয়ে খালি থাকবো এখান দিয়ে শাক সবজি লাগাই দিবাইন। এরপরে আমরা যেটা মন চাই এটা করতে পারবেন, সমস্যা নাই। তো আমি চিন্তা করতেছি ক্ষেতের মধ্যে যেভাবে আপনার এই যে লাউয়ের কড়া ধরছে, আর লাউ কয়েকটা বাইর হয়েছে, দেখছেন বড় বড় হয়ে লইছে। তো আপনারা দেখতে তখন ভিডিও কেমন লাগে, হুম তো কতটুকু আপনাদের ভালো লাগে না খারাপ লাগে এটা তো আপনারা ভিডিও দেখার পরে ওই বুঝবেন, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, বুঝছেন? সাবস্ক্রাইব লেখা আছে ইংলিশে, বুঝছেন? তো এটা দেখে মনে হয় যে সাবস্ক্রাইব করে লাইবেন। তো দেখতে তখন, হ্যাঁ।
বাংলাদেশের লয়ে যে কোনো করে চোখ টোক রাখে এর বিপদ হয়ে যাবে ভারত। নরেন্দ্র মোদী আর এও জানাইছে, ওরা দেশ স্বাধীন ফিরাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খেলা।
মোবাইল লইছে নয়া।
দর্শক ভাইরা, এখন আমরা জানবাম যে এই যে লাউগুলো, বুঝছেন, লাভ লস কেমনে করে, কি খরচ লাগে, কি ওষুধ লাগে, এটার বিষয়ে এটার বিষয়ে এখন জানবাম, বুঝছেন। এর লাগিয়া ওনার কাছে যাইতাছি, আপনারা শুনুন উনি কি ক।
আমরা সপ্তাহ দুই দিন ওষুধ দিতেছি, তারপরে পরিশ্রম তো আছে, সপ্তাহ দুই দিন ওষুধ দিই, এরপরে উর্ফে স্লিপ কইরা ওষুধ দেওয়া লাগে। এরপরে
আচ্ছা, আপনারা ওইটা কতদিন আগে লাগাইছিলেন আর এখন বয়স কতদিন হয়েছে?
মনে করেন যে এই পাঁচচল্লিশ পঞ্চাশ দিনে এলাও ধরে।
ও লাউ ধরে। আর এমনি পুরা লাউয়ের ডুগা সরতে কত দিন লাগে?
এই সতে মনে করেন পনেরো বিশ দিন,
পনেরো বিশ দিন লাগে। পরে এমনি কত দিন পর্যন্ত আপনার এটা খাওয়া যাবো লাউটা, বা আপনি তুলতে পারবেন?
এটা এই দুই তিন মাস পর্যন্ত এটা ডেট থাকে আর কি।
ও দুই তিন মাস পর্যন্ত আপনি এটা লাউ উঠাইতে পারবেন। হ্যাঁ, তারপরে গাছ আস্তে আস্তে আমি কি মজ্জা দেবো গা? হ্যাঁ, ও এমনি লস লাভটা কিরকম এটা?
গাছ মধ্যে দেবো, গাছ পরে মধ্যে দেবো। এইটা হইল গা লস লাভ, এটা হইল গা আল্লাহর দান জিনিস।
মানে এমনি আপনি কিরকম মানে কষ্ট হইলে কিরকম মানে আসে এরকম?
এমনি মনে করেন যে প্রচুর পরিমাণে ওষুধ পড়ার লাগে, খুব একটা আয় নাই, ওই একটা আয়।
হুম, খুব একটা আয় নাই, মানে মোটামুটি মানে অন্য অন্য ফসল করার পাশাপাশি এটা করলে একটু খাইয়া দেয়া যাওয়া যায়, বা কিছু টাকা আসলে একটু মানে ভর পাওয়া যায়, এতটুকুই, ঠিক না? আর যদি এটা যদি আরো ভালো সুবিধা হয়, ভালো ফসল আসে, তাইলে লাভও হইতে পারে।
হ্যাঁ, এই যে মনে করেন যে আমি দুই হাজার টাকা বছরে মূলা পাচ্ছি, অনেক বিশ টাকা মূলা নষ্ট হয়ে গেছে,
হুম, তাহলে তো পুরা লস।
এটা পুরা লস না, অনেক এমনই আর কি। লাভ লসটা এটা আল্লাহর দান জিনিস।
ও তো দর্শক ভাইরা, আপনারা লাভ লস বিষয় বড় বিষয় না, আপনারা ফসল করলে কিন্তু অনেক সময় এই আপনি এখান থেকে নিয়ে খাইতে পারবেন, আর অন্য অন্য গৃহস্থী করলে হ্যাঁ এটা পাশাপাশি এনতে নিয়ে আপনি বেচতেও পারবেন, খাইতেও পারবেন, লস নাই।
অনেক সন্দেহ লাগে।
কিন্তু খালি ফালায় রাখলে কিন্তু লস। এই যে নিচে কিন্তু এই যে উপরে লাউ গুড়ি লাউ, নিচে কিন্তু খালি, এখানে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন, লস নাই বলতে শুধু লাভ হই, করলে লাভ আছে কিন্তু লস নাই, কিন্তু না করলে একবারে লস। তো এই ছিল দর্শক ভাইরা, ভিডিওটি কেমন আপনাদের লাগছে আপনারা অবশ্যই জানাবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য।